ইসরায়েল ফিলিস্তিন পুরোদমের যুদ্ধ চলছে আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব শুরুতে আদর্শন চালালে পুরো অঞ্চলে ভয়াবহ বিস্ফোরণ ঘটবে লেবাননের পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লার ভয়াবহ হুশিয়ারি এরপর জানাব হামাস এখনও তেল আবিব ও জেরুজালেম শহরে ক্ষেপণাস্ত্র হামলা চালাতে সক্ষম ইসরায়েলের স্বীকারোক্তি এরপর জানাব ইয়েমেনের আল হুদাইদা বন্দরে আমেরিকা ও ব্রিটেনের বিমান হামলা এরপর জানাব রাশিয়া ইউক্রেন যুদ্ধের সর্বশেষ তথ্য ইউরোপের অন্যতম পরশক্তির জার্মানির কাছ থেকে বড় ধাক্কা খেল ইউক্রেন ইউক্রেনের সামরিক সহায়তা কমাবে জার্মানি বিপাকে প্রেসিডেন্ট ভলোদিমির জেলোনাস্কি এরপর জানাব গাজায় ইসরায়েলি সেনাবাহিনীর বোমা হামলায় নিহত পনেরো এবং সর্বশেষ জানিয়ে দিব গুলিতে জম্মু কাশ্মীরে ভারতীয় মেজর সহ চার সেনা হতাহত ভিওয়ার্স শুনছিলেন সংবাদ শিরোনাম এখন জানিয়ে দিব বিস্তারিত তবে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য এবং নিত্য নতুন আপডেট সংবাদ শোনার জন্য আমাদের সাথেই থাকার জন্য এবং এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টস বক্সে লিখে জানিয়ে দিবেন পাশাপাশি লিখে জানিয়ে দিবেন আপনি আমাদের ভিডিও কোথা থেকে দেখছেন এবং শুনছেন এই ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন এবং দেখার সুযোগ করে দিবেন এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম এখন জানিয়ে দিব বিস্তারিত লেবাননে আগ্রাসন চালালে পুরো অঞ্চলে ভয়াবহ বিস্ফোরণ ঘটবে লেবাননের তত্ত্বাবধায়ক সরকারের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহ বু হাবিব কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন তার দেশের ওপর যদি ইহুদিবাদী ইসরায়েল কোন ধরনের আগ্রাসন চালায় তাহলে তা পুরো অঞ্চলের জন্য বিপর্যয়কর অবস্থার সৃষ্টি করবে এবং মধ্যপ্রাচ্য অঞ্চলে যুদ্ধের দাবানল ছড়িয়ে পড়বে গতকাল জাতিসংঘ নিরাপত্তা পরিষদের বৈঠকে একথা বলেছেন লেবাননে ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী তিনি বলেন আমরা আবারও কঠোরভাবে হুঁশিয়ারি উচ্চারণ করছি যে ইসরায়েল যদি কোন রকমের ভুল হিসাব নিকাশ করে এবং আগুন নিয়ে খেলতে যায় তাহলে পুরো অঞ্চলে ভয়াবহ বিস্ফোরণ ঘটবে গত সাত অক্টোবর থেকে ইহুদিবাদী ইসরায়েল অবরুদ্ধ গাজা উপত্যকার ওপর বর্বর আগ্রাসন ও গণহত্যা চালিয়ে আসছে এর প্রতিবাদে লেবাননে হিজবুল্লাহ আন্দোলনের যোদ্ধারা ইসরায়েলের বিরুদ্ধে প্রায় প্রতিদিন হামলা চালাচ্ছে এতে ইসরায়েল সম্প্রতি হুমকি দিয়েছে যে তারা লেবাননের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ শুরু করবে ইসরায়েলের এই ঘোষণার বিরুদ্ধে হুঁশিয়ারি উচ্চারণ করলেন লেবাননের তত্ত্বাবধায়ক সরকারের পররাষ্ট্রমন্ত্রী তিনি বলেন আমরা ইসরায়েলের কাছ থেকে দফায় দফায় লেবাননকে জ্বালিয়ে দেওয়ার কিংবা প্রস্তর যুগে পাঠিয়ে দেওয়ার হুমকি শুনছি কিন্তু আমরা নিরলসভাবে যে কোনো ধরনের সংঘাত এড়ানোর চেষ্টা করছি এজন্য বিভিন্ন পর্যায়ে যোগাযোগ ও বৈঠক হচ্ছে আমরা কোনো মতে ইসরায়েলের ফাঁদে পা দিতে চাই না হামাস এখনও তেল আবিব ও জেরুজালেম শহরে ক্ষেপণাস্ত্র হামলা চালাতে সক্ষম ইহুদিবাদী ইসরায়েল বলেছে ফিলিস্তিনি ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস যোদ্ধারা গত নয় মাসে উল্লেখযোগ্য ক্ষয়ক্ষতির মুখে পড়ার পরেও তারা এখনও তেল আবিব এবং আলকুদুস বা জেরুজালেম শহরে ক্ষেপণাস্ত্র হামলা চালাতে সক্ষম গতকাল প্রকাশিত একটি বিবৃতিতে ইহুদিবাদী ইসরায়েলি বড় বড় সামরিক বাহিনী দাবি করেছে গাজা উপত্যকায় চলমান আগ্রাসনের সময় ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলনের চোদ্দ হাজার যোদ্ধা হতাহত ও আটক হয়েছেন তা সত্ত্বেও হামাস এখনো তেল আবিব ও জেরুজালেম শহরে দীর্ঘ পাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করে হামলা চালাতে সক্ষম ইসরায়েলি বাহিনী আরও জানিয়েছে গত নয় মাসে তারা হামাসের সাঁত্রিশ হাজার অবস্থান লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে এছাড়া হামাসের অর্ধেকেরও বেশি যোদ্ধা এখনও বেঁচে রয়েছেন হামাসের তিনটি ব্রিগেডের বিরুদ্ধে এখনও ইহুদিবাদী বাহিনী যুদ্ধ শুরু করেনি বলে বিবৃতিতে উল্লেখ করা হয়েছে ইসরায়েলি বাহিনীর বক্তব্য অনুসারে তাদের ছয় শত জন সেনা নিহত এবং নয় বেশি আহত হয়েছে আহতদের প্রায় ছত্রিশ ভাগ মানসিক সমস্যায় ভুগছে ইয়েমেনের আল হুদায়দা বিমানবন্দরে আমেরিকা ও ব্রিটেনের বিমান হামলা ইয়েমেনের পশ্চিমাঞ্চলীয় আল হুদায়দা আন্তর্জাতিক বিমানবন্দরে বিমান হামলা চালিয়েছে আমেরিকা ও ব্রিটেন বার্তা সংস্থা ইরোনা জানিয়েছে হুদায়দা শহরে বিমানবন্দর নের পক্ষে অবস্থান নেয়ার কারণে ইয়েমেনের হুদাইদা শহরে এ পর্যন্ত বহুবার হামলা চালিয়েছে ইঙ্গ মার্কিন শক্তি আজকের হামলায় কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা এখন পর্যন্ত স্পষ্ট নয় ফিলিস্তিনি প্রতিরোধ সংগ্রামীদের সমর্থনে গত কয়েক মাসে ইয়ে সেনাবাহিনী লোহিত সাগর এবং মা আল মান্দা প্রণালীতে ইসরায়েল অভিমুখী জাহাজ লক্ষ্য করে হামলা চালাচ্ছে গাজা ইসরায়েল যে ও চালাচ্ছে তার প্রতিবাদে সাগর দিয়ে করে ইসরায়েলের প্রথমে হামলা শুরু করে পরে ইয়েমেনের বিরুদ্ধে আমেরিকা ও ব্রিটেন বিমান হামলা চালালে হুতি আনসারুল্লাহ আন্দোলন ওই অঞ্চলে আমেরিকা ও ব্রিটেনের সমস্ত জাহাজকে বৈধ লক্ষ্যবস্তু হিসেবে ঘোষণা করে ইয়েমেনের হুতি আনসারুল্লাহ নেতৃত্বাধীন সরকার ও সামরিক বাহিনী জানিয়ে গাজায় ইসরায়েলি আগ্রাসন ও গণহত্যা বন্ধ না হওয়া পর্যন্ত ইহুদিবাদী ইসরায়েল ও তার মিত্রদের বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে ইউক্রেনের সামরিক সহায়তা কমাবে জার্মানি ইউরোপের অন্যতম পরাশক্তির জার্মানি কাছ থেকে বড় ধাক্কা খেল ইউক্রেন দেশটি সরকার বলছে ইউক্রেনের সামরিক সহায়তা ইউক্রেনকে প্রায় আটশো কোটি ইউরো দিয়েছিল জার্মানি। তবে সেই পরিমাণ সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে এমনটাই জানিয়েছে আগামী নভেম্বরে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন নির্বাচনে রিপাবলিকান দলের প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের অবস্থান বেশ শক্তিশালী জয় সম্ভাবনা তৈরি হয়েছে আগামী নির্বাচনে জয় হতে পারেন সাবেক এই মার্কিন প্রেসিডেন্ট এমন পরিস্থিতিতে ইউক্রেনের ভাগে কি ঘটতে পারে তা নিয়ে সংখ্যা তৈরি হয়েছে এর মধ্যে এই খবর পেল ইউক্রেন জানা গেছে সম্প্রতি জি দেশগুলো ইউরোপে থাকা রাশিয়ার রাষ্ট্রীয় ব্যাংকের জব্দ জব্দের প্রস্তাব দেয় যেখান থেকে অর্থ আসবে তা ইউক্রেনের হাতে তুলে দেয়া হবে জার্মানি ও জি সেভেনের অন্তর্ভুক্ত দেশের বিশ্বাস ওই অর্থ থেকে ইউক্রেনের সামরিক চাহিদা পূরণ করা সম্ভব তাই নিজেদের ওপর চাপ কমাচ্ছে জার্মানি কারণ নেটোর লক্ষ্যমাত্রা অনুযায়ী প্রতিরক্ষা খাতে নেটোভুক্ত দেশগুলোকে অর্থনৈতিক উৎপাদনের শতংশে ব্যাক করতে হয় জার্মানি নেটোরি চাহিদা পূরণ করতে পারছে না গত কয়েক বছরে বারবার ব্যর্থ হয়ে সমালোচনার সম্মুখীন হয়েছে জার্মানি এদিকে ইউরোপীয় কর্মকর্তাদের আশঙ্কা ট্রাম্প ক্ষমতায় এলে ইউক্রেনের জন্য তহবিলে কমিয়ে দেওয়া হতে পারে সেই সংখ্যা আরও জোরালো হয় যখন ট্রাম্প তার রানিং মেট হিসেবে সিনেটের জে ডি ভ্যান্সকে বেছে নিয়েছেন ভাইস ভ্যান্স ইউক্রেনকে সামরিক সহায়তা দেওয়ার ঘোর বিরোধী অপর দিকে জার্মানির মতো দেশও সাহায্য কমানোর সিদ্ধান্ত নিয়েছে তাই বলা হচ্ছে সামনে কঠিন সময় অপেক্ষা করছে ইউক্রেন Sono গাজা ইসরায়েলি সেনাবাহিনীর বোমা হামলা নিহত পনেরো গাজা নুসেরাত ও খান ইউনেসি ইসরায়েলি সেনাদের বোমা হামলায় কমপক্ষে পনেরো জন নিহত হয়েছেন এর মধ্যে নুসেরাতে নিহত হয়েছেন এগারো জন যার মধ্যে পাঁচজন শিশু রয়েছে সংবাদ মন্তম আল জাজিরার প্রতিবেদনের তথ্য জানানো হয়েছে প্রতিবেদনে বলা হয়েছে গাজা নুসেরাতের একটি বাড়িতে ইসরায়েলি সামরিক বাহিনী বড় বোমা হামলা চালায় এতে পাঁচ শিশু সহ অন্তত এগারো জন নিহত হয়েছেন এর আগে জানানো হয়েছিল নুসেরাতের ক্যাম্পে এক এলাকায় বোমা হামলা চালানোর পর একটি বাড়ি ধ্বংসস্তব থেকে ছয়টি মরদেহ উদ্ধার করে প্যালেস্টাইন রেড ক্রেসেন্ট সোসাইটি এদিকে খান ইউনিসের কাছে ইসরায়েলি সামরিক বাহিনীর বোমা হামলায় আরও চারজন নিহত হয়েছেন দক্ষিণ খাজার খান ইউনিস শহরের পূর্বে আবাসন শহরে একটি বাড়িতে চালানি হামলায় আরও তিনজন আহত হন অন্যদিকে গত চব্বিশ ঘন্টা গাজা ভূখণ্ডে ইসরায়েলি বর হামলায় আরও একাশি ফিলিস্তিনি নিহত হন বলে আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে এতে করে গত অক্টোবরের থেকে পর্যন্ত মোট মৃতের সংখ্যা বেড়ে প্রায় উনচল্লিশ হাজারে পৌঁছেছে বলে ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে গুলিতে জম্মু কাশ্মীরে ভারতীয় মেজর সহ চার সেনা নিহত সাম্প্রতিক সময়ে ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরে হামলা পাল্টা হামলার ঘটনা বেড়েছে এসব হামলায় ভারতীয় সৈন্য নিহত বা আহতாயতের সংখ্যা দিন দিন বাড়ছে এদিকে ভারতের জম্মু কাশ্মীরের দোদা জেলায় গোলাগলিতে ভারতীয় সেনাবাহিনীর বাহিনীর চার সদস্য নিহত হয়েছেন তাদের মধ্যে একজন মেজরও আছেন এই গোলাগলি ঘটনা ঘটেছে বলে জানিয়েছে এনডিটিভি সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে জানানো হয় দোদা জেলার দেসায় গতকাল যৌথ অভিযান চালায় ভারতের সেনাবাহিনী ও জম্মু কাশ্মীর পুলিশ রাত নয়টার দিকে সন্ত্রাসীদের সঙ্গে তাদের গোলাগুলি শুরু হয় এতে এক মেজর সহ চার ভারতীয় সেনা নিহত হয় গত সপ্তাহে জম্মু অঞ্চলের কাঠুয়ায় গোলাগুলিতে পাঁচ ভারতীয় সেনা নিহত হয়েছিল সেদিন কাঠুয়া থেকে প্রায় একশো কিলোমিটার দূরে মাসেজি কিন্ডলি মালহার সড়কে সেনাবাহিনীর যানবাহন নিয়মিত টহলে দেওয়ার সময় সন্ত্রাসী হামলা করলে পাঁচ সেনা নিহত এবং ছয়জন আহত হয় এর কয়েকদিন আগে রাজৌরি জেলায় সেনা ক্যাম্পে হামলা চালানো হয় তাতে এক সদস্য আহত হন